বিল্ডার্সের সঙ্গে শেয়ার হবে ওর সঙ্গে। আমি অ্যাডভান্স দিয়েছি পঁচিশ লক্ষ টাকা বিল্ডার্সের কাছে। বিল্ডার্স এখানে বাড়ি বানাবে, যত প্রফিট আসবে তার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়েছে। ওই টাকা নিয়ে আমি পঁচিশ লক্ষ টাকা নিয়েছি। এই টাকা নিয়ে বিশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটা কিনেছি, দিল্লির বাড়িটা কিনেছি। বড় মরে গেল বিধায়ক, আমার খুব দুঃখ হয়, আমি এই খুব মনের মধ্যে ব্যথা হয়। আমি এই ভূমিপুত্র, আমি বিজনেসম্যান, আমার বাবার সম্পত্তি, পরম্পরা সম্পত্তি, জমিদার, আমার বাবা চাকরি করে, মার চাকরি, পুরো ফ্যামিলি চাকরি করে, তবু আমি করতে পারি না, কারণ খুব দুঃখ লাগে। আমি দুঃখ সহিত আমি বলছি আমার মিডিয়া বন্ধুদেরকে, সুদীপবাবু করতে পারবে, আমি জনজাতি হওয়ার কারণ একটাই অপরাধ, আমি জনজাতি, আমি করতে পারবো না। তাই জনগণের কাছে আমার অনুরোধ, জনগণের কাছে আমার আপিল যে সুদীপ বাবু করতে পারবে, বিকাশ দেববর্মা করতে পারবে না। সুদীপ বাবুর কোনো বিজনেস নেই, হ্যাঁ কোটি কোটি টাকার গড় করবে। এই কর্নেল চমনি বাড়ি কোটি কোটি টাকার, এতদিন ইলিগেল ছিল, এই বাড়িটা করতে পারবে না, লিগেল ছিল। আমি আর একটা প্রশ্ন করছি, এতদিন এই বাড়ি ইলিগেল ছিল, এখন কিভাবে ইলিগেল হয়েছে, এটাও আমি দেখার জন্য হয়ে গেল। এটা আমি অনুরোধ করছি, এটাও তদন্ত করা হোক। যে আমার মিডিয়া বন্ধুদেরকে আমি খুব মনের মধ্যে ব্যথা পেয়েছি, আমার এই লিগেল ইনলিগেল যেভাবে যেভাবে আমার উপরে যেভাবে এসেছে, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি যে এইভাবে আমার যে উপরে যে ব্লেম আনেছে, যেগুলি পেট্রোল পাম্প যেভাবে এই অ্যাডভাইজার চমনির এগুলি সম্পূর্ণ মিথ্যা, এটা এটা আমার উপরে ব্লেম আনেছে, আমার এই পলিটিক্যাল ক্যারিয়ারকে খারাপ করার জন্য, আমার পলিটিক্যাল লাইফটাকে খারাপ করার জন্য এনেছে। এটা আমি সম্পূর্ণ আমি এটা ধিক্কার জানাই। এবং ওর যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সুদীপ বাবু আপনি যদি প্রমাণ যদি না করতে পারেন যে এই যে এই অ্যাডভাইজার সমিনি এবং এই তেলিয়ামুড়া পেট্রোল পাম্প এবং এই খোয়াইয়ের বেহালাবাড়ি পেট্রোল পাম্প, এটা যদি আটচল্লিশ ঘন্টা যদি আপনি প্রমাণ যদি না করতে পারেন, আমি আপনার উপরে মানহানি কেস করব। আপনার উপরে আমি মানহানি কেস করব। চল্লিশ আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছি, আপনিও এসে বলতে হবে প্রেসের সামনে যে আমি যেটা বলেছি এটা আমি আমি ভুল তথ্য দিয়েছি বলে আপনিও প্রেসের সামনে এসে এই প্রেস মিট করতে হবে, না হলে আপনাকে আমি এই আমার মানহানির কেস দেব।
স্যার, বিধানসভা বিধানসভায়।
স্যার, আপনি পাঁচ তারিখের পরে পাঁচ তারিখে বিধানসভায় গেছে উনি আলোচনাটা তুলেছেন, আপনি বিধানসভাতেও বক্তব্য রেখেছিলেন সরাসরি, তখন আপনি এবং সুদীপবাবু ছিলেন, তখন কেন আপনি সেই বক্তব্যটা খণ্ডন করেননি? এবং এই বক্তব্যটা খণ্ডন করতে পাঁচ তারিখের পর।
এই পেপারসগুলি আজকে বিশ বছর বিশ পঁচিশ বছরের যে পেপারসগুলি এটা রেডি করতে তো অনেক টাইম লেগেছে না। এই এত মানে কোথায় ছিল পঁচিশ বছর আগের কথা, বিশ বছর পঁচিশ বছর আগের কথা ছিল, এগুলি তো ম্যানেজ করতে তো আমার অনেক সময় লেগেছে। তার জন্য আমি চেয়েছিলাম আমার যে ডিপার্টমেন্ট, ও আবার বলেছে যে চোদ্দশো কোটি টাকার ব্যাপার বলেছে, এটা তো আপনাদের কাছে আমার ডিপার্টমেন্টে কালকে বলে দিচ্ছে। এই চোদ্দশো কোটির ব্যাপারের মধ্যে আমার যে এই যে TRIPS world bank, world ব্যাংকের ব্যাপার তো এটা সব সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এটা এটা আমার কাছে কোনো ফাইলই আসে না, কারণ ওর চেয়ারম্যান হচ্ছে এটা সেক্রেটারি এবং চিফ সেক্রেটারি। ওয়ার্ল্ড ব্যাংক বলেছে না, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ব্যাংকের থেকে টাকা কোটি কোটি খেয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারটা আপনাদেরকে পরিষ্কার বলে দিয়েছে কালকে আমার সেক্রেটারি ডাইরেক্টর সাহেব বলে দিয়েছে, আপনাদেরকে পেপারসও দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের আমার কোনো কিছু এক টাকা এক টাকা আমি খাইনি, এক টাকা করাপশন করেনি ওয়ার্ল্ড ব্যাংকে। ওয়ার্ল্ড ব্যাংকের আমার এখানে ফাইলই আসে না, ওয়ার্ল্ড ব্যাংকের সম্পর্কে আমি কিছু জানি না। ওয়ার্ল্ড ব্যাংকটা আলাদা ডিপার্টমেন্ট, আলাদা সোসাইটি, এটা ওয়ার্ল্ড ব্যাংকটা আলাদা সোসাইটি। আমি যেটা পার্সোনাল অ্যাটাক করেছে এই অ্যাটাকটা আমি দিয়েছি। নমস্কার, আর কোনো প্রশ্ন আছে?
দাদা, প্রশ্নটা হচ্ছে স্পেসিফিক্যালি আপনার বিরুদ্ধে বিধানসভায় অভিযোগ করেছেন, আপনি সেখানে প্রমাণ না দিলেও সেই অভিযোগ খণ্ডন করার স্কোপ আপনার কাছে ছিল।
হুম,
আপনি স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনতে পারতেন স্পিকারের কাছে। আপনি একজন বিধানসভা সদস্য হিসাবে আপনি স্পিকারের কাছে আপনার ডিমান্ড রাখতে পারতেন, সুযোগ সুযোগ ছিল আপনার কাছে, অপোজিশনও ছিল সেখানে, সেই সুযোগটা আপনি
লেখা আছে আমার ছেলে বিজনেস করতে পারবে না, লেখা আছে। আমি তো বলেছিলাম সেদিন আমার ছেলে বিজনেস করবে, বিজনেস করছে, আমি বলেছিলাম তো যে এই যে এভিডেন্সগুলি, যতগুলি এভিডেন্স আছে, উননব্বই থেকে আমি বিশ পঁচিশ বছর আগে থেকে আমি কন্ট্রাক্টর করি, এটা তো বাইর করতে অনেক টাইম লেগেছে আমার। তার জন্য আমার ডিপার্টমেন্ট না করলে ব্রিফ না, আমার ডিপার্টমেন্টের যেটা আমার প্রবলেম যেটা এসেছে যে ওয়ার্ল্ড ব্যাংক ব্যাপার, ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে তো আমি জানা নেই, ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে তো ওরা গতকাল দিয়েছে, তারপরে আমি নেক্সট দিয়েছি আজকে। আমি ডিপার্টমেন্টকে ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারে তো ব্লেম উঠেছে আমাকে যে ওয়ার্ল্ড ব্যাংকে কোটি কোটি হাজার কোটি খেয়ে নিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের ব্যাপারটা ওরা ডিপার্টমেন্ট পরিষ্কার করে আপনাদেরকে বলে দিয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক গতকাল প্রেস করেছে, আজকে আমার ব্যাপারে আমি প্রেস করেছি। আর কোনো আছে?
স্যার, আপনার বাড়ি নিয়ে একটা অভিযোগ, একটা বাড়ি দেখা গেছে, আপনার বাড়িতে দেখা গেছে একটা দেওয়াল উঠেছে, বাউন্ডারি ওয়াল, যাতে খরচ হয়েছে প্রায় আট লক্ষ টাকা ন লক্ষ টাকার মতো, যেটাতে দেখা যাচ্ছে আপনি এই টাকাটা ব্যবহার করেছেন ট্রাইবেল ওয়েলফেয়ারের টাকা।
হ্যাঁ, হুম,
মানে মানে আপনি নিজে বলছেন যে আপনার এত কোটি কোটি টাকা রয়েছে, আপনি বিশাল বিজনেস করেন, সেই জায়গাতে মানে আপনার বাড়ির নিজস্ব ব্যক্তিগত দেওয়াল উঠাতে আপনি কেন ট্রাইবেল ওয়েলফেয়ারের টাকা ব্যবহার করলেন?
এটা সত্যি। এখানে তো এখানে তো আমার সিকিউরিটিরা থাকবে, সিকিউরিটি গার্ড থাকবে। আমি তো সরকারি টাকা নিয়ে এসে আমার বাড়ি করছি না, এটা সিকিউরিটির জন্য, সেফ গার্ডের জন্য, আমাদের যে হাউস গার্ডের সিকিউরিটির জন্য এটা বাউন্ডারিতে করা হচ্ছে, বাউন্ডারিতে করা হচ্ছে। আমার সিকিউরিটি সিকিউরিটি থাকবে তো এখানে, সিকিউরিটির ব্যাপার আছে।
মন্ত্রীদের জন্য যে টাকাটা খরচ হয় সেটা কি পিডাব্লিউডি থেকে খরচ হয় বাড়িটা নির্মাণ বা দেওয়াল নির্মাণ করতে, নাকি ট্রাইবেল ওয়েলফেয়ার থেকে খরচটা করা?
এটা এটা করা হয়েছে, এটা আপ টু খোয়াই, খোয়াই ডিএম ছিল, ডিএম থেকে এটা আরডি ডিপার্টমেন্ট, আরডি ডিপার্টমেন্ট থেকে ব্লকে গিয়েছে, ব্লক থেকে করা হয়েছে এটা।
কিন্তু এখানে দেখাচ্ছে name of scheme and financial year tribal welfare twenty twenty three twenty twenty four, মানে স্কিমটা হচ্ছে ট্রাইবেল ওয়েলফেয়ার, মানে আপনার বাড়ির ওয়াল তৈরি হবে সেটা কি জনজাতি কল্যাণ কি?
আমি বলছি আপনাদেরকে, মিডিয়া বন্ধুকে বলছি যে সব ক্যাবিনেট মিনিস্টারের বাড়ি রোজগার, আমরা তো প্রথম মিনিস্টার হয়েছি না, তার জন্য যারা নতুন মিনিস্টার হয়েছে সব মিনিস্টারের বাড়িতে হাউস গার্ড করার জন্য এটা আমাদের ক্যাবিনেটে আমরা আলোচনা হয়েছে যে আমাদের মিনিস্টারের জন্য যারা হাউস গার্ড থাকবে তারা তো আর ওই মাটিতে থাকবে না, তারা ওই ভাঙা করে থাকবে না, ওরা তো সেফ সিকিউরিটি লাগে তো পুলিশ তাদের আমাদের আমাদের জন্য, তার জন্য ওদের জন্য এই করা হয়েছে। এটা আমার নিজের পার্সোনাল জন্য না, কিন্তু এটা ওই সিকিউরিটিদের জন্য।
আচ্ছা, ওই
দিল্লির যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, সেটা কি না হওয়ার আগে নিয়েছিল এটা?
আর মানে এই দিল্লির ফ্ল্যাট হাতায় আপনার বাড়ি এবং এখানে বাড়ি, মানে মন্ত্রী হওয়ার পরেই কেন এগুলো আসছে এবং এগুলা এর আগে আপনি তুললেন না কেন, এখনই তুলছেন কি কারণে? মানে মন্ত্রী হওয়ার পরে কেন?
মন্ত্রী হওয়ার আগে তো আমি তো এই কি কয় এই যে বিজনেসে তো দেখাচ্ছি আপনাদেরকে,
না মানে প্রশ্নটা হচ্ছে আপনি মন্ত্রী হওয়ার পরে কেন এই বিল্ডিং গুলো?
এটা দেখাচ্ছেন, কিন্তু এইসব জিনিসগুলা মন্ত্রী হওয়ার পরে কেন উঠছে? এর আগে ওটা নেন না কেন?
আরো দেখাচ্ছি। বিধায়ক যেটাটুকু যেটুকু আরো বেশি আছে আমার। আগরতলা আগরতলা শহরে দু হাজার তিনে তিন দু হাজার তিন দু হাজার তিন
এটা
দলিল, আমার বাড়ির দলিল, বাড়ি জায়গা,
কোন জায়গাতে স্যার ওইটা?
ডন বস্কো স্কুল, নন্দননগর, দুই হাজার তিন।
স্যার তাহলে আপনি এটাই বলতে চাইছেন যে মন্ত্রী হওয়ার আগে আপনার কাছে অনেকগুলো সম্পত্তি ছিল আগরতলাতে, এটাই বলতে চাইছেন?
এটা হ্যাঁ,
তাহলে এইগুলা আপনি আগে এই যে হাতায় আপনার ফ্ল্যাটটা
না মানে হাতাইকতরের বাড়ি বা আপনি দিল্লির ফ্ল্যাট, সেগুলো মন্ত্রী হওয়ার পরে কেন কিনলেন? দিল্লিতে তো এমনি তো আপনাদের জন্য ব্যবস্থাপনা থাকে মন্ত্রীদের জন্য।
আগেই তো কিনতে পারতেন আপনি।
দিল্লি হওয়া, দিল্লি কেন এখন তো আমি এখন রাজনীতির সঙ্গে যখন জড়িত হয়েছি, দিল্লি আসা যাওয়া করতে হবে, দিল্লি যেতে হবে। আগে তো আমার দিল্লি কোনো প্রশ্নই উঠে না দিল্লি যাওয়ার। আমি বিজনেস করছি ত্রিপুরার মধ্যে, দিল্লির মধ্যে আগে কোনো, এখন তো রাজনীতির সঙ্গে যখন জড়িত।